ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ওদিকে কিন্তু আশিপাশি কাজকর্ম যা থাকে গ্রামের বাড়িতে সবটাই আমার কমপ্লিট। আর এই যে এখন শীতের সকাল যেহেতু, আর গরম গরম এক কাপ চা, সাথে দুটো বিস্কুট। দুটো না, আমার দুটো বিস্কুট খেয়ে আবার পোষায় না, চারটে বিস্কুট। তো যাই হোক, এই যে বিস্কুট আর চা খেয়ে নিচ্ছি, এতে করেই কিন্তু আমার সকালের ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে। আর পেছনে টেবিলে দুই বাবু নড়ানড়ি করছে, দেখতেই পাচ্ছ। ওরা কিন্তু ওখানে বসে ওদের টিফিন বা ব্রেকফাস্টটা খাচ্ছে, সেটা হলো গিয়ে পরোটা। তো তোমার দাদাভাইকে ওরা সকালে ঘুম থেকে মানে বিছনায় যখন ছিল তখনই বলেছিল যে পাপা আজ একটু পরোটা এনে দেবে। তো ওই যে ওরা উঠতে উঠতেই তোমাদের দাদাভাই ওদেরকে পরোটা এনে দিয়েছে, আর পরোটা এনে দেওয়ার সাথে সাথে ওরা নিজেদেরটা নিজেরাই বেড়ে খেয়ে নিচ্ছে। যেহেতু বড়োবাবু তরকারি খায় না, ও শুকনো পরোটা নিয়ে বসেছে। আর ছোটোবাবু বললো আমার পলিথিনের মুখটা খুলে দাও বাবা, আমিও দাদার সঙ্গে সঙ্গে এক্ষুনি খেয়ে নেব। তো আমি এদিকে চা মানে বানিয়ে ঢালতে ঢালতে ইতিমধ্যে ওদেরকে মোটামুটি তোমার দাদাভাই সব ভাগাভাগি করে দিয়েছে, তো ওরা দুজনে সেটাই খাচ্ছিল। তো যাই হোক, তারপর পরেই আমি ওই যে জামা কাপড় যা ছিল সেগুলোকে তো ভিজিয়ে রেখে আসলাম। আর ভিজিয়ে রেখে এসে তারপরে এই যে আবার ঘরটর মুছে পরিষ্কার করে তারপরে বসেছি এই যে ডাস্টবিনটাতে এবার লিখে দিতে। আর জানো তো এখানে স্কেচ পেনের দরকার ছিল, তো সেটা আর পাওয়া যায়নি বলে জেল পেন দিয়ে লেখাটা সেরে দিয়েছি। তো এমটা যেমন ডিপ করে লিখেছি অমনটাই করেছিলাম সবটাই।
গোলশানের স্কুলে যাওয়ার টাইম হয়ে গেল, অথচ আমি এখনো বিছনা তুলতে পারলাম না।
যাই বা
যাই এবার যাই বলতে আছে, বলতে হয় কোনো জায়গায় যাওয়ার সময় আসে।
ইস,
আরে জমে গেছে না তেল,
বাবা একটু দেখাই এসো।
পাপার বলবি ক্লিনিক প্লাস তেল এনে দিতে। এই প্যারাশুটে তেল জমে গেছে, ওই জন্য এরকম মাথায় দিলে মনে হবে না যে তেল দিছিস, সব জমে থাকবে। রোদ্দুর এখনো বেড়াই পারলো না, এত ঠান্ডা পড়েছে, তা কি হয়। এ দেখ বানান ঠিক করে লিখবো, ওটা দন্তু ছয় নয় আকার দন্তান্ন স্নান। স্নান মানে তুমি স্কুলে যাওয়ার আগে যা স্নান করো সেই স্নান, বুঝেছ?
কি ভালো করলাম, পড়তে পারলাম না, কান মেরে
কই সেটা কই, সে বইটা কই, বইটা নিছিস?
বইটা কই? তা খাটের উপরে ছিল।
রাখি চুপ করে
খাটের উপরে ছিল, বই তো পড়ছিস, খাটের পড়তে গেল কোন জায়গায়? ও ব্যাগের মধ্যে দেখ না, বাইরে দেখ, তুলে নি, যা বাইরে গিয়ে দেখ ব্যাগের মধ্যে আছে নাকি। তোর স্কুলের টাইম হয়ে গেল, আমি বিছনা তুলতে পারলাম না এখনো। কখন বিছনা তুলবো? ওরে বাবারে গোলশান কি হাওয়া দিচ্ছে, ঠান্ডায় জমে যেতে হবে এবার, ঠান্ডায় পুরো মাখো মাখো ক্ষীর, বুঝেছো? যা ঠান্ডা পড়বে।
আর এই যে তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে বিছনাটাকে ভালো করে গুটিয়ে নিলাম। বিছনাটা যেভাবে গুটাচ্ছিলাম ওইভাবে গুটাতে গুটাতে আবার বাইরে গেছিলাম, কোনটা কি পাচ্ছে কোনটা কি পাচ্ছে না। বাচ্চারা স্কুলে যাওয়ার আগে তো কত বাহানা থাকে। তো যাই হোক, সব বাহানা পূরণ করে তাকে স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে কিন্তু আমি এই যে রান্নাঘরের সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়ে আসলাম। তো যেহেতু হাঁড়ি কড়াই এগুলো তো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এগুলো নিচে কাদা লাগাতে হবে। আর সেই সাথে জানো তো ওই যে ডিম আলু এগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, দেখতে পেলে এই গামলার ভেতরে আছে। আর আলুটা হলো নতুন আলু, আর নতুন আলু হলে তাতে কেমন পরিমাণে বালি থাকে যারা নতুন আলু খাও তারা জানো অবশ্যই। তো সেটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন এই যে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়ে নিয়েছি। আর এদিকে তো জালটা আগে ধরিয়েই দিয়েছিলাম, জানো তো এই উনুনটাতে প্রথমে জাল জ্বলতে একটু ধোয়া হয়। আর যেহেতু এখনও অবধি আমি ওই যে পেছনের পর্দাটা টানাইনি, আর পেছনে যখনই পর্দাটা টাঙাবো না তখন এই যে উলিগুলি ধোয়া দিচ্ছে এটা আর হবে না। পর্দাটা যতক্ষণ না টানাবো ততক্ষণ এই উলিগুলি ধোয়া আমাকে সহ্য করতেই হবে, কিছু করার নেই। আর এই যে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়ে এবারে যাব আমি কলপাড়ে জামা কাপড় কাচতে। আর ফাইনালি জামা কাপড়গুলো তো আমার কাঁচা ধোয়া হয়ে গেছে, ওদিকে কিন্তু আমার ডিম আলু সিদ্ধ বসানো আছে। আর এদিকে দেখো নাতি চলে এসেছে, ও নিচে থেকে খুঁজছে ওর কাকাদের। তো কাকাদের কাউকে পাইনি, আমি উপর থেকে আওয়াজ দিচ্ছি বলে ও সোজা চলে এসেছে আমার পাশে। তো ভাবলাম যে এখানে হয়তো কাকারা কেউ আছে, তো যেই দেখেছে কেউ নেই আমি একা, সেই অমনি সে নিজে নিজে আবার একাই নিচে লেবে গেল। আর এদিকে তো আমার জামা কাপড় সবটা মেলা হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ নিচে কিন্তু আমার ওই যে ডিম আলু সিদ্ধটা এখনও হচ্ছে।
আর এই যে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়ে জামা কাপড়গুলোকে কিন্তু আমি ধুয়ে মেলেও দিয়েছি। এই যে সব জামা কাপড়গুলো এখন যদি সকাল সকাল মেলে না দিই তাহলে তো আবার শুকাবে না। শীতের বেলা যেহেতু রোদ্দুর ছোট, মানে রোদ্দুর ছোট না বেলা ছোট, রোদ্দুরও তাড়াতাড়ি করে চলে যায়, ওই জন্য একটু সকাল সকাল ধুয়ে যদি মেলে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো ভাবলাম এই ফাঁকে একেবারে ডিম আলু সিদ্ধ বসিয়ে যায়, যাতে করে আমার ডিম আলু সিদ্ধ হয়ে যাবে, এদিকে আমার জামা কাপড়ও মেলা হয়ে যাবে, এক কাজে দুই কাজ এগিয়ে যাবে। কিরে পুজো দেওয়া হয়ে গেল?
অনির্বাণের পুজো দেওয়া হয়ে গেল, আমি এখনো পুজো দিতে পারিনি, আজকে বৃহস্পতিবার। তো যাই হোক, মা লক্ষ্মী কৃপা করেছে, আজকে গাছে তো ফুল ফুটেছে, এই একটা ওই একটা দুটো ফুল ফুটেছে। তো চলো দেখি আলু ডিম এতক্ষণ সিদ্ধ হয়ে গেছে, আলু ডিমটা লাবিয়ে তো ভাতটা বসিয়ে দিই, তারপরে গিয়ে আলু ডিমগুলো ছাড়িয়ে নিই। চলো সাথে থাকো, দেখতে থাকো।
আর নিচে নেমে এসে দেখি মানে যে আলুগুলো মাঝের পোর্শানে ছিল সেই পোর্শানের আলুগুলো গলে গেছে, আর যেগুলো মানে সাইডের পোর্শনে সেই আলুগুলোই ঠিকঠাক আছে। তো যাই হোক লাভিয়ে ফেললাম। আর ওইদিকে আলু ডিম ছাড়াতে ছাড়াতে এদিকে এই সবজি ধরো সবজি ডিমের যা থাকে পেঁয়াজ রসুন আদা জিরে এইগুলোকে মোটামুটি কমপ্লিট করতে করতে আমার কিন্তু ভাতটা উতলে উঠেছে। আর ভাতটা যেই উতলে উঠেছে আমি ভাতটাকে লাভিয়ে রেখেছি, রেখে এই যে তরকারিটা বসিয়েছি। কী হবে বলো তো, এই যে তরকারি তো ওইদিকে সব কিছু ধরো যেহেতু সিদ্ধ আছে সেহেতু তরকারিটা কষিয়ে অল্প একটু জল দিলেই হয়ে যাবে। আর ততক্ষণে কিন্তু আমার ভাতটা এই যে ফুটে উঠেছে লাভিয়ে রেখেছি, এটা হয়ে যাবে। সংসারে যদি সুখ শান্তি এবং লক্ষীশ্রী বজায় রাখার দরকার হয় তাহলে কিন্তু মাঝে মাঝে এই যে কিছু কিছু টিপস থাকে এগুলোকে কিন্তু যথাযথ সময়ে উপযোগী করা দরকার। আমরা যদি সংসারে একটু সেভিংস করতে চাই তাহলে কিন্তু শুধু উনুন কেন, তুমি গ্যাসেও এইভাবে কিন্তু সেভ করে রান্না করতে পারো। আর যাদের বাড়িতে প্রেশার কুকার আছে তাহলে তো কোনো কথাই নেই, প্রেশার কুকারে ডিম আলুটা একসঙ্গে দিয়ে একটু লবণ দিয়ে একটা সিটি দিতে দিলে মোটামুটি ডিম আলু সিদ্ধ হয়ে যাবে। তখন এক্সট্রা করে ওই যে কড়াইতে কিংবা কোনো জায়গায় সিদ্ধ দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আর তারপরে এই যে দেখো ফাইনালি ওদিকে তো ভাতটা থিতিয়ে আছে, তো ওটাকে এবারে আমি ডিম আলুর ঝোলটা লাবিয়ে দিয়ে তোমার ভাতের হাঁড়িটাকে বসিয়ে দেবো। আর ভাতটা যেই গড়গড় করে ফুটে উঠবে তখনই কিন্তু আমার ভাতটা হয়েও যাবে। আর এই যে ফাইনালি ডিম আলুর ঝোলটা তো লাবানো হয়ে গেছে। এবারে বাসন কুসন যা আছে সবগুলোকে মাজা ধোয়া করে তারপরে এই যে স্নান সেরেছি। আর স্নানের পরে যেটা থাকে স্কিন কেয়ার, এখন যেহেতু ঠান্ডার সময় সেজন্য তো একটু স্কিন কেয়ার করতেই হবে, গরমের সময় না করলেও চলে। তবে এটির সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর ওদিকে কিন্তু আমি তুলসীতলা লেপে মুছে নিয়েছি, দিকে ঠাকুরঘরটাকেও মুছে নিয়েছি। আর তারপরে বাসন কুসন মাজা ধোয়া করে আগে প্রদীপটাকে জ্বালিয়ে নিলাম। আর তারপরে কিন্তু আমি এই যে জলপূর্ণ ঘটে সিঁদুরের ফোঁটা দিয়ে তার উপরে গোটা আমের পল্লব, এদিকে দুব্বা পান সুপারি দিয়ে একটা লাল ফুল, আর মা লক্ষ্মী না গোলাপ ফুল খুবই পছন্দ করে, যেহেতু রাধা মা আর মা লক্ষ্মী মা দুজনাই সম, তো ওই জন্য কিন্তু দুজনাই কিন্তু গোলাপ ফুল নেয়, তার জন্য একটা গোলাপ ফুলও নিয়ে এসেছিলাম। আর সেই সাথে একটা লাল জবা।
তো এই যে আমার ঘরটা পাতা মানে প্রতিস্থাপন করা হয়ে গেল, নিচে দেখতেই পেলে ধান দুব্বো আর পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে।
শ্রী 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 শ্রী। জয় মা মহালক্ষ্মী জয়, জয় মা মহালক্ষ্মী জয়, জয় মা মহালক্ষ্মী জয়। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপ্রদায়িনী নমো নমঃ, ওম বিশ্বজনেনা নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপ্রদায়িনী নমো নমঃ, ওম বিশ্বজনেনা নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপ্রদায়িনী নমো নমঃ, ওম বিশ্বজনেনা নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপ্রদায়িনী নমো নমঃ, ওম বিশ্বজনেনা নমঃ।
আর এদিকে কিন্তু আমার লক্ষ্মী দেবীর পূজা করা হয়ে গেছে, শুধুমাত্র আমি পাঁচালি পড়িনি, আমি পাঁচালিটা সন্ধ্যাবেলা পড়ি, যেহেতু সন্ধ্যাবেলা ধুনো দিই। আর এরই মাঝে কিন্তু আমি তুলসীতলায় জলও দিয়েছি, ফুল জল যাকে বলে, সেটা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হনুমানজিকে একটা লাল জবা ফুলও দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছি আমার বড় শাশুড়ি মা ফ্যান জল নিতে আসছে, তো তিনি ফ্যান জল নিয়ে চলে গেছেন, তার সঙ্গে কিছু কথা বলছিলাম। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে বাসনগুলোকে মাজা ধোয়া করছি। আর আমি যখন পুজো দিতে গেছিলাম তখন তোমার দাদা ভাই আর দুই ছেলে তিনজনা মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করেছে। ওই
খাওয়া দাওয়া শেষ করে বাসনগুলোকে মেজে ধুয়ে টেবিলটাকে মুছে একটা ঘুম দিয়েছি। এর মধ্যে দেখি সন্ধ্যা নেমে গেছে। আর শীতের দিন তো সন্ধ্যা সন্ধ্যা তো হয়েই গেছে। তো এইদিকে নিয়ে এসেছি দেখো সবজির খোসা পচা জল এক বালতি, আর এদিকে নর্মাল জল এক বালতি। এখন এই যে গাছগুলোতে সব দেবো, দিয়ে তারপরে এই যে জামা কাপড় আছে যেগুলো সেগুলোকে মেল মানে মেলবো বলছি সরি তুলবো, তারপরে আবার একটু আলতা পরবো। সন্ধ্যা হয়ে গেছে আজ যেহেতু বৃহস্পতিবার। তো চলো গাছে জলগুলো দিয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
আর এই সবজির খোসা পচা জলটা কিন্তু গত এক সপ্তাহের হয়ে গেছে, তো এটা ভালোভাবে বয়েল হয়েছে। এখন এই যে এক বালতি জলের সঙ্গে আরও এক বালতি জল মিশিয়ে তারপরে সমস্ত গাছের গোড়ায় দিয়ে এই যে এখন বসেছি একটু আলতা পরতে। যেহেতু আজ বৃহস্পতিবার, তো আমরা গ্রামের বধূ, আমরা কিন্তু সংসারে লক্ষীশ্রী ধরে রাখার জন্য নিয়ম কানুন কুসংস্কারকে সংস্কার ভেবেই কিন্তু সবটা পালন করি। আর এখন এই যে সন্ধ্যাবাতি দিয়ে প্রায় সাতটা মতো বাজতে গেছে, তোমার দাদাভাই এনে দিয়েছে চাউমিন। তো কালকে তাদের আর্জি ছিল যে দুটো প্যাকেট চাউমিন খাবে, তো কালকে আর এনে দেওয়া হয়নি, যেহেতু মায়ের দোকানে ছিল মানে বাড়িতে ছিল, সেখানে অনেক কিছু খাবার দাবার করেছে, তার জন্য আজকে তাদেরকে এই যে চাউমিন এনে দেওয়া হলো। আর এখন দুজনা খাবে চাউমিন, আমি খাবো একটু চা। তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।